ভাই, আপনি কি কোনো ব্যথা অনুভব করছেন?
না না না, কোনো ব্যথা অনুভব করতেছি না। জাস্ট আপনি পিঁপড়া কামড় দিলে যেরকম একটু ফিল হয়, ঠিক ওই মানে ওই ফিলটাই করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে পিঁপড়া কামড়ের মতো লাগতেছে,
হ্যাঁ।
এটা যেটা করা হয়, নেগেটিভ প্রেশারের মাধ্যমে মাসেল এবং স্কিনটাকে টেনে এটাকে মুভ করানো হয়, ফলে নিচে ব্লাড সার্কুলেশনটা বাড়ে। পিঠের কালারটা নর্মাল হয়ে আসবে, কিন্তু কাপের ভিতরে কালার এরিয়াটা ডিসকালার হয়ে মানে রেড হয়ে যাবে, মানে ওই মুভিং টক্সিকগুলো এবং কাপ কালেক্ট করে নিচ্ছে নেগেটিভ প্রেশারের মাধ্যমে।
রেড হয়ে যাবে। আচ্ছা, এই যে দাগ দাগ হয়েছে, হ্যাঁ, এগুলো কতদিন থাকবে?
হ্যাঁ, মজার ব্যাপার হলো এই দাগগুলো দেখতে অনেকে একটু ভয় পায়, কিন্তু এই যে একটু ফুলা ফুলা ভাবটা আছে না, দেড় দিনে এটা চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর স্পটটা অনেকের পাঁচ দিনে চলে যায়, অনেকের সাত দিনে চলে যায়। চলে যাওয়ার পরে যে hijama করাইছে বুঝাই যাবে না।
জি। গাইস, আমরা আছি Shefa and Sunna cupping therapy and hijama সেন্টারে। আমরা কথা বলবো ইকবাল ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া?
আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, শুরুতে যেটা জানতে চাচ্ছিলাম, আপনাদের এই hijama সেন্টারের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের hijama সেন্টারের লোকেশনটা হচ্ছে মিরপুর এভিনিউ ফাইভ বটতলা, বেনারসি পল্লীর পিছনে জুটপট্টির কাছে।
জি, ওকে,
ঠিক আছে, অ্যাড্রেসটা ইনশাল্লাহ ডিসক্রিপশানে আপনি দিয়ে দেওয়া হবে ফুল অ্যাড্রেসটা, এবং ওখানে আমাদের গুগল ম্যাপের লোকেশনটাও দিয়ে দেওয়া হবে।
আচ্ছা,
আর গুগলে যে শেফান সুন্না লিখে সার্চ দিলেই আমাদের লোকেশন সহ সব কিছু গুগল প্রোফাইল চলে আসে আলহামদুলিল্লাহ।
ওকে। cupping therapy বা hijama যদি একটু জানতে চাচ্ছিলাম, এটা আসলে কি?
এটা অনেক প্রাচীন একটা চিকিৎসা, আমি খুব সংক্ষেপে বলি।
হ্যাঁ,
আমি নিজেও এটা নিয়ে এখনও রিসার্চ চলতেছে অনেক, আমি নিজেও আমি কাজটা জানি, প্র্যাকটিক্যালি এক্সপেরিয়েন্স হয়েছে, আমি আমি সার্টিফাইড হিজামিস্ট। তো এটার ব্যাপারে ফুল নলেজ আমার আছে বললে আমি মিথ্যে বলা হবে।
আচ্ছা,
তবে এইটুকু জানি যেটুকু জানি, সেটা hijama হচ্ছে অনেক প্রাচীন একটা চিকিৎসা পদ্ধতি। এটা হেরাক্লিয়াস যুগ থেকে hijama, অর্থাৎ আমাদের নবীজিরও প্রায় তিন হাজার বছর আগের থেকে এই চিকিৎসা পদ্ধতি পৃথিবীতে চালু ছিল।
আচ্ছা,
তা কয়েকটা দুইটা হাদিস জানি আমি, এই দুইটা হাদিস হচ্ছে ওই আমি আপনাকে দিয়ে দিয়েছি, আমার লিফলেটের ভিতরে হাদিস দুইটা আছে।
জি,
ঠিক আছে, যে আমাদের নবীজি যখন মেরাজে গিয়েছেন, সাক্ষাৎপ্রাপ্ত প্রত্যেক ফেরেশতা আমাদের নবীজিকে বলছেন, ইয়া আল্লাহ রসুল, আপনি hijama গ্রহণ করবেন।
হ্যাঁ, আচ্ছা,
এবং এক রেওয়ায়ত আছে যে উনি ফেরেশতারা আমাদের নবীজিকে বলছে, ইয়া আল্লাহ রসুল, আপনি আপনার উম্মতদেরকে hijama গ্রহণ করার আদেশ দিবেন। এটা একটা সুন্নতি চিকিৎসা। এই
আচ্ছা। hijama বা cupping therapy এটা তো পেইনের জন্য বেস্ট।
এটার অনেক ব্যাপকতা আছে, এটা অনেক ব্যাপকতা আছে।
আচ্ছা,
শুধু এইটুকু বলি, আমাদের শরীরের প্রবলেমগুলোর ভিতর কোর একটা রিজন হচ্ছে ব্লাড সার্কুলেশনের প্রবলেম।
হ্যাঁ,
ঠিক আছে, এটা ব্লাড সার্কুলেশন নর্মাল করার one of the best way.
আচ্ছা।
এর ফলে এইটার মাধ্যমে কি হয়, যে কোনো ধরনের পেইন, মাইগ্রেন পেইন, মাথা ব্যথা, back pain, lower back pain, muscular pain, হাঁটুতে ব্যথা, আলহামদুলিল্লাহ সব রকম পেইন ম্যানেজমেন্টের জন্য এটা আমার কাছে মনে হচ্ছে one one of the best way.
এক কথায় দীর্ঘদিন যাদের বাতের ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, এরপরে হচ্ছে মেরুদণ্ডে ব্যথা, তো তারা কিন্তু এই hijama সেন্টারে আসতে পারেন।
হ্যাঁ,
আশা করি আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর সেই সাথে এটা তো মানবদেহ থেকে বিষাক্ত যে রক্তগুলো আছে এগুলো বের করে দেয়।
এটা হাদিসের ভাষা, এটা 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 মানে মহান পেশা ডক্টর বা চিকিৎসা সেবা যারা নিয়োজিত আছেন তারা ডায়াগনোস করে অনেক ইয়ে করছেন।
জি জি
আমি ওনাদের মতো নলেজেবলও না, আমি সুন্নতি কাজটা ঠিকমতো করে দেবে। আমি এটুকু বলতে পারি হাদিসের ভাষায় আসছে যে শরীরে দূষিত রক্ত বের করে ফেলে দাও, এবং হিজামার মাধ্যমে যে রক্তটা বের করে ফেলে দেওয়া হয় সেটাকে ইন্ডিকেট করা হয়েছে যে এটা শরীরে দূষিত রক্ত।
আচ্ছা আচ্ছা, আমরা দু হাজার উনিশে দেখছি অনেকে করোনা টিকা দিয়েছে বিশে। তো করোনা টিকার কিন্তু এখন অনেকে সাইড ইফেক্টটা ভোগ করছেন, দেখা যায় অনেকের অ্যালার্জি হচ্ছে বিভিন্ন ধরনের। তাদের জন্য আসলে hijama বা cupping therapy কোনো কাজ করছে কিনা?
আলহামদুলিল্লাহ মিঠু ভাই, আপনি আমাকে ভালো একটা সুযোগ দিয়েছেন যে ম্যাস পিপলের জন্য একটা মেসেজ দেওয়ার জন্যে।
জি
আমি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে বলি, অনেক মানুষ আসছে হলো অ্যালার্জি চিকিৎসার জন্য, এবং তাদের সাথে আমার এখানে আসার পরে প্রত্যেকটা মানুষের যে ইস্যুটার জন্য আসে সেই ইস্যুটা কীভাবে ডেভেলপড হয়েছে হিস্ট্রিটা জানার চেষ্টা করি। তো মোস্ট অফ the people তারা যেটা বলছে যে করোনার ভ্যাকসিন নেওয়ার পর এটা সাইড ইফেক্ট সাইড ইফেক্ট হিসাবে তাদের এই অ্যালার্জিটা ডেভেলপড হয়েছে।
আচ্ছা,
ওনারা অনেক জায়গায় গেছেন, অনেক চিকিৎসা নিয়েছেন, অনেক ইয়ে করছে, মানে পয়সা খরচ করছেন।
জি
ফার্স্ট অফ অল আমি বলে থাকি যে আমার এই hijama চিকিৎসা কোনোভাবেই ডাক্তারি চিকিৎসার বিকল্প না, এটা হলো একটা সুন্নতি চিকিৎসা, that's it. তা যারা সে অ্যালার্জি সাফার হয়েছে আমি তাদেরকে কোনোভাবেই ডাক্তারের চিকিৎসা শরণাপন্ন হইতে নিষেধ করব না, না ডাক্তারের কাছে যাবেন।
জি
সবার কাছে আমার এক্সপিরিয়েন্স থেকে আমি একটা অনুরোধ করব, ডাক্তারের কাছে যান, কিন্তু আপনারা যদি সম্ভব হয়, if possible, আপনারা এই সুন্নতটা একবার পালন করে দেখেন। আর আমার এই রিকোয়েস্টের পিছনে কারণ হচ্ছে আমার এখানে অলমোস্ট বিশ জন থেকে তিরিশ জন এই করোনা ভ্যাকসিন থেকে ডেভেলপড হওয়া অ্যালার্জির জন্য hijama করাইছেন। আলহামদুলিল্লাহ সবাই আমাকে পজিটিভ ফিডব্যাক দিচ্ছে।
আচ্ছা, যাক, খুবই শুনে ভালো লাগলো। আর একটা কথা, অনেকে দেখা যায় ফেসে মানে অনেকে চেহারা সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু hijama করতে চায়, আবার অনেকে হচ্ছে মাথায় hijama করতে চায় ব্লাড সার্কুলেশন বাড়ানোর জন্য। এগুলো কি আপনারা করছেন?
জি আলহামদুলিল্লাহ। মাথায় জেনারেলি বেশ স্পেসিফিক কিছু কারণে hijama করায়, যেমন পুরুষরা মাথায় hijama করা হলো চুল পড়া কমানোর জন্য, ঠিক আছে।
জি হ্যাঁ, চুল পড়া কমানোর জন্য।
তারপরে মাইগ্রেনের জন্যে, সাইনোসাইটিস ব্যথা বা ক্রনিক হেডেকের জন্য। হেডেকের জন্য যারা hijama করাইছে আলহামদুলিল্লাহ, যে কজন হেডেকের জন্য মাইগ্রেন পেইন হোক, সেটা সাইনোসাইটিস থেকে ডেভেলপ, যে কোনো রিজনে মাথা ব্যথা ডেভেলপ হোক, সবাই মাথা ব্যথার জন্য hijama করায় আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছে।
আচ্ছা।
আর মহিলারা ফেসে hijama করা হলে বিউটিফিকেশনের জন্য।
আচ্ছা।
আমাদের সাধারণত ইন্ডিয়া এবং কলকাতায় অনেকেই এখন বিউটি পার্লারে না গিয়ে ফেসিয়াল hijama করায়।
জি
এতে মুখের বলিরেখা, বর্ণ এবং মুখের আরও অনেক অবাঞ্ছিত স্পট এর জন্য কাজ করে।
জি
ফলে অনেকে এখন ফেসিয়াল বিউটিফিকেশনের জন্য hijama করাচ্ছেন।
আচ্ছা, আজকে আমরা দেখতে পাচ্ছি আপনি একজন পেশেন্টের হচ্ছে hijama করছেন।
ওনার মূলত কি কাজটা করছেন?
উনার যেটা করছি, উনি সাধারণত জিম করেন, ঠিক আছে?
হ্যাঁ।
জিম করতে করতে উনার ওই মাস্কুলার স্ট্রেস বা লো back pain ডেভেলপ যে কোনো কারণেই হোক, ঠিক আছে, বসে কাজ করা, উনি আবার গাড়ি ড্রাইভ করেন সেই ইয়েতে, তা ফলে উনি ওই শুধু ব্যাকটা ব্যাকটাই ডিটক্স করতে আসছেন হলো এই ষোলোটা কাপের মাধ্যমে, উনি বলেই দিচ্ছেন, ঠিক আছে, উনি ব্যাক পেনের জন্য, বেসিক্যালি ব্যাক পেনের জন্যই আসছেন।
হ্যাঁ। জি। হ্যাঁ। জি। আচ্ছা, কেউ যদি আপনার এখানে hijama করতে চায় কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে?
হুম আমার এখানে hijama করতে আসার আগে আমি স্পেসিফিক্যালি বলি, আমি এই কাজটা খুব দরদের সাথে করি।
আচ্ছা।
দরদ শব্দটা ব্যবহার করছি কারণ এই হিজামার মাধ্যমে আমি নিজে উপকৃত হয়েছি, ফলে এই কাজটা করতে আমি পছন্দ করি করি এই কারণে আমি খুব কমার্শিয়ালি বেশি মানুষের আমি hijama করি না।
জি। আচ্ছা।
আমি অল্প কয়েকজন মানুষের দিনে hijama করি। ফলে আমার এখানে করার আগে অ্যাটলিস্ট ছয় থেকে আট ঘন্টা আগে আমার কাছে টাইমটা ফিক্সড করে যে আপনি ওই টাইমে আসবেন ফোন করে, ঠিক আছে?
জি।
আমার ফোন নাম্বার দুইটা ইনশাল্লাহ আপনার স্ক্রিনে দিয়ে দেওয়া হবে। আর মেসেঞ্জারও আছে আমার, মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপেও আপনারা অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন।
যারা hijama বা cupping therapy নিতে চাচ্ছে খরচটা কেমন হবে মূলত?
মিঠু ভাই, আমার এখানে খরচটা হচ্ছে, আমি একটু ডিসক্রাইব করে বলি।
হ্যাঁ।
আমার ওই সার্ভিস চার্জ বলেন আর ম্যাটেরিয়ালস কস্ট বলেন, হাইজিন ফ্যাক্টরির জন্য আমি ফিক্সড দেড়শো টাকা নিই আর কাপ প্রতি একশো টাকা।
আচ্ছা।
ফর এক্সাম্পল বোঝানোর জন্য বলতেছি, যেমন ভাই ষোলোটা কাপ করতেছেন, ওনার বিল হবে সতেরোশো পঞ্চাশ টাকা, অর্থাৎ ষোলোটা কাপের জন্য ষোলোশো টাকা, আর ওই ম্যাটেরিয়ালস কস্ট দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ। দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা।
কেউ যদি বিশটা কাপ করে একুশশো পঞ্চাশ টাকা, কেউ যদি তিরিশটা কাপ করে একত্রিশশো পঞ্চাশ টাকা, that Means একশো পঞ্চাশ টাকা ফিক্সড।
আচ্ছা। G.
আর এখানে আমি আমি আপনাকে একটা মেসেজ দিই, সেটা হচ্ছে আমার থেকে আপার প্রাইসে অনেক hijama সেন্টার আছে আলহামদুলিল্লাহ।
জি।
উনাদের ক্ষেত্রে উনারা রিজনেবল, কারণ উনাদের প্লেস কস্টিংটা খুব হাই, উনার খুব আরও গর্জিয়াস করে ওনার সেন্টারটা করেছেন। আমি সেন্টার গর্জিয়াসের দিকে কনসেন্ট্রেট করিনি। আবার আমার থেকে যদি লো অনেকে করার পসিবিলিটি আছে, কিন্তু সেই ক্ষেত্রে হয়তো ওনারা খুব বেশি hijama করে থাকেন অথবা ওনাদের হাইজিন ফ্যাক্টরের সাথে বা ডিসপোজেবল প্রোডাক্টগুলোর সাথে কোথাও কম্প্রোমাইজ করে থাকতে পারেন।
হ্যাঁ।
তো আমি আমার এখানে প্রত্যেকটা জিনিস ওয়ান টাইম ইউজ করি, ইভেন কাপগুলো পর্যন্ত ওনাকে hijama করার পর আমি সেগুলো ফেলে দিব প্রত্যেক, ঠিক আছে।
জি। আচ্ছা।
হাইজিন ফ্যাক্টরের সাথে আমার কোনো কম্প্রোমাইজ নাই, ফলে আমি কম hijama করি, কোয়ালিটি মেনটেন করি এবং আমার যে প্রাইসটা সেটা রিজনেবল, মানে মধ্যম পর্যায়ে, কাপ প্রতি একশো টাকা, ফিক্সড করতে একশো পঞ্চাশ টাকা।
জি।
একটা পেশেন্ট hijama শুরুর আগে আমরা যেটা করি, আমাদের বেডটাকে আমরা হাইজিন করে নিই।
জি।
আমরা সাধারণত hijama করার জন্য পেশেন্টের জন্য আমরা বেড টিস্যু ইউজ করি, কিন্তু তারপরও সবচেয়ে ভালো hijama এক্সপিরিয়েন্সের জন্যে পেশেন্টের প্রতি আমার একটা মেসেজ থাকবে, সেটা হচ্ছে ওনারা আসার সময় যদি নিজস্ব একটা বড় একটা গামছা বা একটা তাওয়াল নিয়ে আসে, ঠিক আছে, তাইলে সবচাইতে ভালো হয়, ঠিক আছে?
জি।
কারণ বেড টিস্যু পেশেন্ট যখন উঠে তখন বেড টিস্যুটা সরে যায়।
জি।
সরে গেলে যদিও আমার বেড যথেষ্ট হাইজিন থাকে, আমি প্রত্যেকটা পেশেন্টের শুরুতে এবং শেষে আমি বেড হাইজিন করে নিই। এরপরও আমি বলবো নিজস্ব একটা কাপড় বেডে বিছানোর জন্য নিয়ে আসা সবচাইতে বেস্ট। আমরা যেটা করি, আমরা সাধারণত জেনারেলি হেক্সোসল এবং আর একটা স্যানিটাইজিং ম্যাটেরিয়ালস ইউজ করি। এতে করে হয় কি, পিঠে যে ময়লা জার্মগুলো কিল হয়ে যায়, ময়লাটা পরিষ্কার হয়ে যায়। আমাদের হিজামার সেকেন্ড স্টেজটা হলো মুভিং cupping বা massage cupping. মুভিং cupping বা massage কাপিংয়ে একটা ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়। আমি সাধারণত ব্যবহার করি জৈতুনের তেল বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল যেটা, সেটা ব্যবহার করি।
ওকে।
এই মুভিং cupping টা খুব স্পেশাল। এটা এইটাতে একজন পেশেন্টে যে ব্যথায় সাফার করতেছে তার ট্রিটমেন্ট প্রসেস এইটাতেই শুরু হয়ে যায়, ঠিক আছে? এটা খুব স্পেশাল একটা massage, একমাত্র hijama ছাড়া এরকম massage খুব কম হয় সাধারণত। অনেক ধরনের massage থেরাপি আছে। এটা যেটা করা হয় নেগেটিভ প্রেশারের মাধ্যমে মাসেল এবং স্কিনটাকে টেনে এটাকে মুভ করানো হয়, ফলে নিচে ব্লাড সার্কুলেশনটা বাড়ে। এই ম্যাসেজটা একটু টাইম নিয়ে করতে হয়, ততক্ষণ করতে হয় যতক্ষণ পর্যন্ত উনার পিঠের কালারটা রেডিশ না হয়ে যায়। এটা শুধু তেল মাখানোর জন্য massage করলে এটার ম্যাসেজের রেজাল্টটা ঠিকমতো আসে না বা হিজামাটা হয় না। এবং এই ম্যাসেজটা কিন্তু পার্ট অফ hijama. ওনার লাম্বার পোর্শনে একটু পেইন আছে, মাসেল স্পাজম আছে। আমরা এই মুভিং cupping করতে মাসেজের স্ট্যাটাস বুঝতে পারি, এখানে একটা পেইন ব্যথা আছে, ঠিক আছে? এই জায়গাটায় এখন যেখানে মাসেলগুলো একটু জমে থাকে, একটু শক্ত হয়ে থাকে।
ওকে।
এই ম্যাসেজের ভিতরেও আমরা সাধারণত একটু আইডিয়া করতে পারি কোথায় কোথায় ওনার কাপ দিতে হবে, স্পেশালি শূন্য পয়েন্টগুলো ছাড়া আর কি। আমি এই হিজামাটা খুব দরদ দিয়ে করি, কারণ এইটা থেকে আমি নিজে উপকৃত হয়েছি।
জি।
আমি পেশেন্ট থেকে ইয়াতে আসছি, আলহামদুলিল্লাহ। আমার কাছে মনে হয়েছে যে জেনারেল কিছু ট্রিটমেন্টের জন্য, পেইন ম্যানেজমেন্টের জন্য আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলতে পারি আর কি যে আমি যেটুকু উপকার পেয়েছি, it was the best, it was the best আমার কাছে মনে হয়েছে।
Best treatment, পেইনের জন্য বেস্ট।
পেইনের জন্য বেস্ট। অ্যালার্জির জন্য আমি কোনোভাবেই মেডিকেল বা ডাক্তারি ট্রিটমেন্টকে ছোট করব না।
জি।
আমার এক্সপিরিয়েন্স থেকে আমার এখানে যে কজন বলছে, আমার মনে হচ্ছে অ্যালার্জি এবং মাইগ্রেন এগুলোর জন্য খুব ভালো কাজ করে, খুব ভালো কাজ করে অ্যালার্জি, মাইগ্রেন, যে কোনো ধরনের মাথা ব্যথার জন্য।
মাইগ্রেন খুব ভালো কাজ করে। জি।
মাথা ব্যথার জন্য আমার এখানে যে কজন করাইছে আলহামদুলিল্লাহ কেউ কোনো রকম নেগেটিভ ফিডব্যাক দেন, সবাই খুব ভালো পজিটিভ ফিডব্যাক দিচ্ছে আমাকে। সেকেন্ড স্টেজে এখন আমি cupping টা বসাবো। cupping শুরু হলো আমাদের এখান থেকে আল কাহিল থেকে, বিসমিল্লাহ।
Second stage.
হ্যাঁ, cupping য়ের ক্ষেত্রে একটা জিনিস মনে রাখতে হবে যে যেই কাপটা আমি ফার্স্ট করেছি ঠিক সেই সিরিয়ালে আমি পরবর্তীতে যে নিডলিং করবো, নেক্সট স্টেজে যাব।
জি।
ফলে প্রত্যেকটা cupping য়ের টাইমে একে একে করতে হয়। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে একটা প্রসেস অ্যাপ্লাই করি। আমি আগে এই আলকাহিল অঞ্চল বা শোল্ডার পোর্শনটা করার পরে তখন আমি লো ব্যাকে যাই, লো ব্যাক থেকে তারপর উপরে উঠে আসি। এটা আমি সাধারণত ওই বেশ কিছু কাপারও লাগবে এটা ফরেনার মানে যাদের থেকে আমি ট্রেন্ড আপ হয়েছি আলহামদুলিল্লাহ, মোটামুটি ওয়ার্ল্ড ওয়াইড বেশ কিছু ফরেন hijama এক্সপার্টের কাছ থেকে আমার প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স পাওয়া আর কি। তাদের থেকে কিছু টিপস পেয়ে আমি আমার আমার প্রসেসটা হলো এই।
লাম্বার পোর্শনটা কাভার হয়ে গেল। কিছু এডিশনাল কাপ আছে যেগুলো এটা ওনার কিডনিকে ডিটক্সিফাই করবে এবং ওনার অ্যাড্রিনালিন হরমোন এরিয়াটা ডিটক্সিফাই করবে। আলহামদুলিল্লাহ। এখন এই স্টেজে আমরা এতক্ষণ মেসেজ করছি, মেসেজে যে মানে টক্সিক ব্লাডগুলো লাল হয়ে গেছিলো পিঠটা, এখন এইটাকে আমরা এই কাপটা অনেকক্ষণ এইভাবে রাখবো ছয় থেকে আট মিনিট।
জি জি,
কারণ পিঠের কালারটা নর্মাল হয়ে আসবে, কিন্তু কাপের ভিতরে কালার এরিয়াটা ডিসকালার হয়ে মানে রেড হয়ে যাবে, মানে ওই মুভিং টক্সিকগুলো এবং কাপ কালেক্ট করে নিচ্ছে নেগেটিভ প্রেশারের মাধ্যমে।
রেড হয়ে যাবে,
জাস্ট এরপর আমরা যেটা করবো নিডলিং বার এনে ইয়ে করবো, করে দাও, ওই টক্সিকটা বের করে দেবো। এটা হাদিসের ভাষায় আমাদের নবীজি বলছে যে দূষিত রক্ত, উনি বলছে শরীরের দূষিত রক্ত বের করে ফেলে দাও, and it was the best way.
দূষিত রক্ত। জি
শরীরে দূষিত রক্ত বা টক্সিক পদার্থ বের করে দেওয়ার হিজামার মতো ভালো আর কোনো ওয়ে নেই আমার জানা মতে। এখন এটা হলো ফাইনাল স্টেজ, মানে এতক্ষণ এই ড্রাই cupping স্টেজে ছিল, কাপগুলো টক্সিকটা কালেক্ট করছে। আমরা এখন এটাই জাস্ট হালকা পেনে ইয়ে করে নিডলিং করে আমরা ওই টক্সিক পদার্থ যেটা এতক্ষণ কাপ কালেক্ট করছে সেটাকে আমরা এখন বের করে দিব।
জি, ওকে,
আপনার যদি যদি ওই কমপ্লায়েন্স এর সাথে যদি আপনার ব্লাড দেখানো যদি ইয়ে থেকে থাকে আপনি নিতে পারেন, যেটুকু এটা আপনি ভালো বুঝেন।
হ্যাঁ, জি
বিসমিল্লাহ, এই দেখতে পাচ্ছেন অলরেডি চলে আসতেছে টক্সিক।
জি।
এতক্ষণ ধরে কাপটা সে কালেক্ট করে নিয়েছিল ভিতরে।
ভাইয়া, এই থেরাপির কোনো সাইড ইফেক্ট আছে কিনা?
জি আলহামদুলিল্লাহ মিঠু ভাই, কেউ যদি এই থেরাপি করতে যায়, hijama করতে যায়, হাইজিন ফ্যাক্টরের রুলসগুলা মেনটেন করে, ঠিক আছে, এবং প্রিলিমিনারি কিছু ফিজিক্যাল স্ট্যাটাসটা, যেমন তিনটা স্ট্যাটাস আমার জানা থাকা লাগবে স্পেসিফিক্যালি অবশ্যই, সেটা হচ্ছে ওনার প্রেশারটা নর্মাল আছে কিনা, ডায়াবেটিসটা কন্ট্রোলে আছে কিনা, এবং হিমোগ্লোবিন লেভেলটা অ্যাবভ টেন আছে কিনা অ্যাপ্রক্সিমেট, তাইলে হিজামার কোনো সাইড ইফেক্ট নাই।
হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি যদি একটা প্যারাসিটামলও খাই সেটারও কোনো না কোনো সাইড ইফেক্ট থাকতে পারে, ওষুধের কোনো না কোনো সাইড ইফেক্ট আছে।
হ্যাঁ অবশ্যই, জি।
এইটা যদি একমাত্র ক্ষতি হলো কেউ যদি অবহেলা করে, আমি আবারও বলি, এই সুন্নতটাকে ডিসরেসপেক্ট করে কেউ যদি হাইজিন ফ্যাক্টরগুলোর সাথে কম্প্রোমাইজ করে, প্রোডাক্ট রিইউজ করে, সেক্ষেত্রে উনি ইথিক্স ব্রেক করতেছেন। এছাড়া যদি নর্মাল কেউ রুলসটা মেনটেন করে hijama করায়, আলহামদুলিল্লাহ এটার কোনো সাইড ইফেক্ট নাই।
ভাই, আপনি যে হিজামাগুলো করছেন, এর এখানে আপনি কি কি ধরনের ইকুইপমেন্টস ব্যবহার করতেছেন?
আমার এখানে তো যা hijama প্রয়োজনীয় ইকুইপমেন্ট আছে, দুইটা ব্যাপারে শুধু আমি চেঞ্জ করি। একটা হচ্ছে আমরা hijama করে থাকি এই যে এখন টক্সিক বের করার জন্য যে মানে স্ক্র্যাচ করতেছি বা যে নিডলিং করতেছি, এটা দুইটা জিনিস ব্যবহার হয়। একটা হচ্ছে হলো সার্জারি ব্লেড আছে, আরেকটা হলো এই hijama বা এটা ডার্মো পেন বলে, ঠিক আছে, স্কিনের সবচাইতে উপরে হলে।
হ্যাঁ, আচ্ছা,
অ্যান্ড পেশেন্ট যেটা প্রেফার করে আমি সেটা করে থাকি। পেশেন্ট যদি আমাকে বলে যে আমাকে ব্লেড দিয়া করেন, আমি ব্লেড দিয়া করে, যদি বলে আমাকে ডার্মো পেন ইউজ করেন, ডার্মো পেন দিয়ে করি।
হ্যাঁ, আচ্ছা।
মোস্ট অফ the patient এই পেনটাকেই প্রেফার করে, ফলে আমি পেনটা ইউজ করতে।
আমরা একটু পেশেন্টের সাথে কথা বলি। ভাই, আপনি কি কোনো ব্যথা অনুভব করছেন?
না না না, কোনো ব্যথা অনুভব করতেছি না, জাস্ট আপনি পিঁপড়া কামড় দিলে যেরকম একটু ফিল হয় ঠিক ওই মানে ওই ফিলটাই করতেছি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে পিঁপড়া কামড়ের মতো লাগতেছে।
হ্যাঁ।
আচ্ছা,
এটার এটার অ্যাকচুয়ালি হচ্ছে কি, ব্যথা একটু লাগে, কিন্তু ওই ব্যথাটা এমন না যে এটা টলারেন্সের বাহিরে, টলারেবল পেইন, সহ্য করার মতো ব্যথা।
হ্যাঁ, জি, মানে এটা সহ্য করার মতো।
কারণ তা না হলে আমি টক্সিকটা বের করবো কীভাবে? অনেকে এইটার ব্যাপারে ভয় পান, আমি তাদেরকে বলি ভাই এইটা করার যে উপকার আর এটা না করার ফলে আপনারা যে কষ্ট পাচ্ছেন তার থেকে অনেক বেশি উপকার।
হ্যাঁ,
এই হালকা একটু পিঁপড়া কামড়ের মতো ব্যথা এটা কিছু না।
অনেক বেশি উপকার। জি,
আপনারা এই সুন্নতি hijama করেন, সেটা যেখানে পারেন, এবং এটার উপকারটা নেন।
অনেকে আপনার কাজ সম্পর্কে জানতে চান, আপনি কতদিন ধরে hijama বা cupping থেরাপিটা দিচ্ছেন?
আমি cupping থেরাপির কাজটা করতেছি বেসিক্যালি আমি ফার্স্টে করতাম হলো ভলান্টিয়ারলি।
জি
বাংলাদেশে যে কোনো একটা ধর্মীয় গ্যাদারিংসে ফরেন লোকরা, বাইরের বিশ্বের প্রায় পঞ্চাশ ষাটটা দেশ থেকে লোকজন আসতো, ওখানে কিছু কিছু মানুষ hijama করতেন। তা আমি ওনাদের থেকে শিখতাম এবং ওনাদেরকে hijama করাতাম ভলান্টিয়ারলি, ওনাদের খেদমতের নিয়তে।
জি।
পরবর্তীতে মানুষকে সেবা দিয়ে নিতে আমি আমার সেন্টার চালু করি। অ্যারাউন্ড তিন থেকে চার বছর আমার এক্সপিরিয়েন্স হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার এখানে যারা hijama করাইছে তাদের এক্সপিরিয়েন্স শেয়ারের জন্য আমি যারা আমার এখানে আসবে তাদের আমার গুগল প্রোফাইলে রিভিউগুলো দেখার জন্য আমি অনুরোধ করব। ওখানে অনেক পেশেন্ট আলহামদুলিল্লাহ তাদের অভিজ্ঞতা শেয়ার করছেন।
ফাইনালি cupping therapy শেষ হলো।
শেষ।
আচ্ছা, এই যে দাগ দাগ হয়েছে, হ্যাঁ, এগুলো কতদিন থাকবে?
হ্যাঁ, মজার ব্যাপার হলো এই দাগগুলা দেখতে অনেকে একটু ভয় পায়, কিন্তু এই যে একটু ফুলা ফুলা ভাবটা আছে না, দেড় দিনে এটা চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আর স্পটটা অনেকের পাঁচ দিনে চলে যায়, অনেকের সাত দিনে চলে যায়। চলে যাওয়ার পরে যে hijama করাইছে বুঝাই যাবে না।
জি। ভাইয়া, এখন অনেক মহিলারা আছে hijama বা cupping therapy নিতে চাচ্ছে, তারা আপনাদের কাছ থেকে কিভাবে নিতে পারবেন?
মাশাআল্লাহ ভাই, আমাদের এখানে এখন পর্যন্ত আমাদের শুরুর থেকে একশো ষোলো জন ফিমেল hijama করাইছে।
জি,
ফিমেলরা বেসিক্যালি hijama করার কয়েকটা ইস্যুতে, নাম্বার ওয়ানটা হলো পেইন ম্যানেজমেন্ট, ঠিক আছে, বাতের ব্যথা, back pain, low back pain এবং হাঁটুতে ব্যথা।
ওকে,
আর এক যে তারপরে যেটা সবচেয়ে বেশি করেছে এটা হচ্ছে মাইগ্রেন পেইন এবং মাথা ব্যথার জন্যে। তা মাথা ব্যথার জন্যে আমাদের এখানে যারা করাইছে আলহামদুলিল্লাহ সবারই পজিটিভ রেজাল্ট, সবারই মাথা ব্যথার আর পরবর্তীতে আর কোনো নেগেটিভ ফিডব্যাক আমাকে দেয়নি।
জি
আর হিজাম, মহিলাদের hijama করার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আমাদের এখানে দুইজন সার্টিফাইড হিজামিস্ট আছে, আরও দুইজন আছে যারা ওই সার্টিফাইড হিজামিস্টের সাথে অ্যাসিস্টিংয়ের জন্য থাকে।
জি,
আলহামদুলিল্লাহ তারা খুব যত্ন সহকারে এবং খুব দরদের সহিত তারা এই কাজটা করে থাকে এবং এখন পর্যন্ত মহিলাদের থেকে আমাদের এখানে কোনো রকম নেগেটিভ কমেন্টস বা নেগেটিভ রিভিউ আসেনি আলহামদুলিল্লাহ, কারণ তারা খুব ভালো আছেন।
এবং হান্ড্রেড পার্সেন্ট সেফটির সাথে হিজামাটা করা হয়।
সেফটি সেফটি অ্যান্ড সিকিউরিটির সাথেই আমরা হিজামাটা করে থাকি। এর ভিতরে অনেক ফিমেল আমাদের ঢাকার বাইরে থেকে পর্যন্ত আসছে, গাইবান্ধা থেকে আসছে, রাজশাহী থেকে আসছে, মাদারীপুর থেকে আসছে, ফরিদপুর থেকে আসছে, ঠিক আছে। আমাদের ওই উনি হচ্ছে উনার এই প্রথম জন এবং দ্বিতীয় জন, এই দুইজন হচ্ছে ইয়া সার্টিফাইড হিজামিস্ট। এবং আমাদের ফিমেল hijama শুরুর শুরু থেকে এখন পর্যন্ত আমার এই বোন সবাইকে অ্যাসিস্ট করে আসছে, ফলে সেও একজন এক্সপার্টই হয়ে গেছে, শুধু তার সার্টিফিকেট নাই, আমি এটুকু বলতে পারি আর কি।
ধন্যবাদ আপনাকে। সো যারা hijama বা cupping therapy নিতে চাচ্ছেন, যেহেতু এটা একটা সুন্নাহ চিকিৎসা, অবশ্যই আপনারা নেবেন। আর ব্যথার জন্য বলা হয় এটা হচ্ছে বেস্ট ট্রিটমেন্ট। আর অবশ্যই আপনারা Shefa and Sunna cupping therapy and hijama সেন্টারে আসবেন, আরও বিস্তারিত জানতে পারবেন। আর ভাইয়া যেহেতু আমাদেরকে বললো অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন। ভাই যেহেতু পার ডে মনে হয় আপনি চার পাঁচটার বেশি হিজামা করেন না, সো আপনারা একটু অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবেন।
না,
আর অবশ্যই
আমার টাইম সকাল সাতটা, মানে ফজরের পর থেকে সাতটা থেকে রাত দশটা পর্যন্ত।
হ্যাঁ রাত দশটা পর্যন্ত।
নামাজের টাইমটা আমার সেন্টারটা বন্ধ থাকে।
জি।
আমার সেন্টারের সামনে এসে বা ইয়েতে আমার নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করি। এটা আলহামদুলিল্লাহ আমার বাবার নিজের বাড়ি, ফলে সবসময় আমি অ্যারাউন্ড আমার সেন্টারে অ্যাভেলেবেল, ঠিক আছে?
জি ওকে,
তা সবার কাছে অনুরোধ হল আগেই একটু টাইমটা মানে ফিক্সড করে আসলে সবচেয়ে ভালো।
রাইট, ধন্যবাদ। নতুন নতুন ভিডিও এবং অফার দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল mithu vlogs সঙ্গে থাকবেন। বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে।